হ্যাঁ, আমরা একটা দুর্ঘটনার খবর পেয়ে আগুন লেগেছে এই বড়জোড়ার সারদাপল্লীতে। ওনার ভদ্রলোকের বাড়ি হচ্ছে, ভদ্রলোক হচ্ছেন দিবাকর গড়াই, সারদাপল্লীতে থাকেন। ওনার দোতলা বাড়ির একটি টেম্পোরারি স্টোর হাউসে থেকে আগুনটা ছড়ায়। গোটা আশেপাশের ঘরগুলোর মধ্যে কিছু কিছু সমস্ত আসবাবপত্র যা আছে সমস্ত পুড়ে যায়। এবং আমরা আসার পর আমরা যতটা সম্ভব চেষ্টা করে, তবে আগুনের প্রকৃতি কী ছিল সেটা এখনও জানতে পারিনি। তবে সম্ভবত আমরা চিন্তা ভাবনা করছি যে এটা ইলেকট্রিক্যাল ফায়ার হতে পারে।